রবিবার রামনবমী উপলক্ষে জমজমাট কান্দির রাধাবল্লভ মন্দির। প্রায় ন বছর ধরে এই পুজোর আয়োজন করা হয়ে আসছে। রবিবার বিকেলে এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজনও করা হয়েছে। দূর দূরান্ত থেকে আসা ভক্ত সমাগমে ভরে ওঠে মন্দির চত্বর। অন্যদিকে জিয়াগঞ্জ ফুলবাগান রায়বাহাদুর হাটের মাঠে কিশোর সংঘের পরিচালনায় রবিবার রাম পুজোর আয়োজনও করা হয়। পুজো শেষে প্রসাদ বিতরণের পর বিকেলে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজনও করা হয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
আরাধ্যা, যাও, স্বল্পাহার করেছো।
শ্রী রামনবমী উৎসব উদযাপন সমিতির উদ্যোগে রবিবার থেকে রামের পুজোর আয়োজন করা হয় কান্দির রাধাবল্লভ মন্দিরের সন্নিকটে। রবিবার হোম পুজোর আয়োজন করা হয়। সোমবার আয়োজন করা হবে কান্দি শহরে এক বর্ণাঢ্য মিছিলের। রবিবার মুর্শিদাবাদ জেলার বিভিন্ন জায়গায় রামনবমীর পুজোর আয়োজন করা হয়েছে। কান্দির রাধাবল্লভ মন্দিরে ন বছর ধরে এই পুজো করা হয়ে আসছে। রবিবার বিকেলে এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। দূর দূরান্ত থেকে আসা ভক্ত সমাগমে ভরে ওঠে মন্দির চত্বর। পুজোর পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানকে ঘিরেও মানুষের উৎসাহ উদ্দীপনা থাকে চোখে পড়ার মতো।
আমরা প্রত্যেক বছরই সকালবেলায় রামনবমীর দিনে যাগ যজ্ঞ পুজো এগুলো করি। তারপরে বিকালের দিকে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে, যেগুলোতে সাধারণ মানুষকে দেশাত্মবোধে উদ্বুদ্ধ করে থাকে। কারণ রামচন্দ্র মর্যাদা পুরুষোত্তম, তিনি একজন আদর্শ রাজা, আদর্শ প্রজাপালক। সেজন্য আমরা প্রজা হিসাবে শ্রী রামচন্দ্রের আদর্শটা সমাজের সামনে তুলে ধরতে চাই। সনাতন হিন্দুদেরকে আমরা ঐক্যবদ্ধ করে শ্রী রামচন্দ্রের পূজার আরাধনায় আমরা ন বছর থেকে আমরা কাঁদিতে ব্রতী হয়েছি।
আমরা কাঁদিতে তো ন এটা নবম বর্ষ, রামনবমী প্রতি বছর যেরকম হয় এবারও সকাল থেকে ঘট ভরা, বিভিন্ন পূজা অর্চনা, রাত্রেবেলায় সাংস্কৃতিক অনুষ্ঠান, এগুলো তো আছে, আগেই বলেছে আমাদের। আর বিশেষ করে যেটা বিগত দিনের সাথে এই বছর এই এই বছরটা বিশেষ করে খুবই গুরুত্বপূর্ণ এই কারণেই, কারণ বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশে রাম মন্দির উদ্বোধনের পর থেকে গোটা ভারতবর্ষে যে রামনবমী তার একটা অন্য মাত্রা পেয়েছে। তার জন্য দেখা গেছে গোটা ভারতবর্ষে বিভিন্ন জায়গায় হিন্দুদের ওপর, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের ওপর আক্রমণ, বিভিন্ন কারণে রাম আগেও ছিল, এখন আছে, ভবিষ্যতেও থাকবে। কিন্তু এই রামনবমীকে ঘিরে যে উৎসাহ উদ্দীপনা এটা অনেকাংশে বেড়ে গেছে এই কারণে, কারণ হচ্ছে যে একটা সময় একটা সময় বা বর্তমানে যে হিন্দু সমাজকে রক্ষা করার প্রতীক হিসাবে রাম এখন বিদ্যমান হয়েছে। এবং আগামী কালকে যে আমাদের বিকেল তিনটের সময় যে র্যালি আছে, সেই র্যালিতে একটা বিশাল সংখ্যক মানুষ, সেখানে আমাদের যারা হিন্দু ধর্মকে যারা ভালোবাসে, যারা হিন্দু ধর্মকে শ্রদ্ধা করে, যারা অন্য ধর্ম থেকেও যারা হিন্দু ধর্মের প্রতি রেসপেক্ট আছে, তারাও এই র্যালিতে সামিল হবে।
হাজার হাজার।
অন্যদিকে জিয়াগঞ্জ ফুলবাগান রায়বাহাদুর হাটের মাঠে কিশোর সংঘের পরিচালনায় রবিবার সর্বজনীন শ্রী শ্রী রামপুজোর আয়োজন করা হয়। দশ ফুটের রামমূর্তির চরণে ফুল অর্পণ ও মন্ত্র উচ্চারণের মধ্য দিয়েই এই পুজোর আরম্ভ হয়ে থাকে। পুজো শেষে প্রসাদ বিতরণের পর বিকেলে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজনও করা হয়েছে।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদ জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.